আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকে দেখাবো সাতছড়ি জাতীয় উদ্যান যাওয়ার রাস্তা, দু সাইডে চা বাগান এবং সব সহ আমি দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখতে পাচ্ছেন আমি এই যে দেখেন দুই সাইডে যত চা বাগান আছে আমি সবগুলো দেখাবো। এটা হচ্ছে সিলেটের পুরাতন রোড। এই রাস্তায় আগে সিলেট গাড়ি চলাচল করতো। এটা হচ্ছে নদী, দেখতেই পাচ্ছেন। বৃষ্টি বাদল হলে অনেক পানি হয়ে যায় এদিক দিয়ে, চা বাগান ভরে এবং কি গ্রাম অঞ্চল ভরে যায়। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর চা বাগান। আমি আজ এই চা বাগানগুলো দেখাবো। মাঝে মাঝে চা বাগানের ভিডিও করি, যেহেতু চার দেশে থাকি এই জন্যই মাঝে মাঝে চা বাগানের ভিডিওগুলো করতে হয়। অনেকেই বলে চা বাগানের ভিডিও দেখবো, দেখার জন্য বলে, যার কারণে চা বাগানের ভিডিওগুলো করে থাকি। তো যে যেখান থেকে দেখছেন একটু সবাই একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। চা বাগানটা দেখেন, অনেক সুন্দর চা বাগান। চা বাগানের চা পাতাগুলো দেখেন সবুজ, একদম সবুজ, সবুজে সবুজে ঘেরাও। আর ভিডিওটি যারা যারা পাইবেন একটু লাইক কমেন্ট করবেন, অবশ্যই একটু শেয়ার করবেন। তার কারণ দেশ গ্রামের অনেক লোকজন আছে, তারা এখনো চা বাগান দেখেনি। ছেলে থেকে বৃদ্ধ হয়ে গেল, তারা এখনো চা বাগান দেখেনি। তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। অনেক ছোট ছোট ভাই বোন, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি, কুচি কাঁচা পিচ্চিরা আছে, তারা চা বাগান দেখেনি। এবং কি অনেক দাদা দাদি, নানা নানি, এরা ছেলে থেকে বৃদ্ধ হয়ে গেল চা বাগান দেখেনি, এদের ভাগ্যে জুটেনি চা বাগান দেখার। এই জন্যই আজকের ভিডিওটি নিয়ে আসলাম, তারা যেন একটু দেখে।
আমি পুরো চা বাগানটাই আজকে দেখাবো। দেখেন দৃশ্যগুলো দেখেন, অনেক সুন্দর একটি দৃশ্য। আর যেহেতু আগেই বলে নিয়েছি, এটা হচ্ছে সিলেটের পুরাতন রুট। এই রুট দিয়ে আগে সিলেটে গাড়ি চলাচল করতো। যেহেতু এটা পাহাড়ের রাস্তা, এই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটি হওয়ার কারণে আর চা বাগানের ভিতর দিয়ে এই জন্য এখন গাড়ি চলাচল করে না, কারণ দিনের বেলা যা গাড়ি চলাচল করে, রাত্রে কোনো গাড়ি চলাচল করে না এই রাস্তায়, কারণ অনেক ভয়, অনেক রিস্কের রাস্তা এটা। ওই যে দেখেন ওইদিকে শুধু পাহাড়, সামনে শুধু পাহাড় আর পাহাড়, অনেক পাহাড় আছে। আবার ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখেন সাদা, ওই দিক অনেক গ্রাম আছে পাহাড়ের ভিতরে। ওই ব্রিজটা দেওয়ার কারণ ওই লোকগুলো ওখানে যায়। এই দেখেন, এই দিক দেন কত সুন্দর চা বাগান দেখেন। এটা একটি যাত্রী ছাউনি, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন সামনে এই যে দেখা যায় সোলার, এই যে সোলার, এটা রাত্রের বেলা এখানে আলো জ্বলে, যেহেতু অন্ধকার চা বাগানের ভিতরে, এই জন্য আলো জ্বলে।